দিদি দিদি, আমরা তো সরস্বতী পূজায় অনেক মজা করলাম। হ্যাঁ, কালকে থেকে বই পড়তে হবে, না হলে তো মা আমাদের খুব মারবে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, সরস্বতী পূজায় অনেক মজা করেছিস তোরা?
কি? হ্যাঁ।
ঠিক আছে চল, আজকে তোরা দুজনে বেলুন ফাটাবি।
কেন বেল ফাটালে কি হবে?
আমি এক্ষুনি ভিডিওতে দেখে আসলাম, বেলুন ফাটালে না খাবার পাওয়া যায়।
ওমা, তাই নাকি?
হ্যাঁ, তা কে কোনটা ফাটাবি তাড়াতাড়ি বলে ফেল।
আমি ব্লু কালার। আমি Pink colour.
পিঙ্ক কালার। ঠিক আছে, কে আগে ফাটাবে?
আমি আগে।
ঠিক আছে, দেখি তো রিক কি পায়, ফাটা তাড়াতাড়ি। কি পেলি রিক?
আমি একটা বাইকার বাইক পেয়েছি।
ইয়ে, এবার মিষ্টু ফাটাবে।
ঠিক আছে, আমিও একটা বাইক অফ কার পেয়েছি।
কি পেলি? এগুলো চিপস কিন্তু অনেক টেস্টি।
হ্যাঁ, লাইক করে লাইক করে।
ইয়ে, এই মিষ্টু, মিষ্টু
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, আমি তোর জন্য তিন তিনটে ফুলেওয়ালা ললিপপ নিয়ে এসেছি।
ওমা, তাই নাকি? কি মজা, কি মজা, কি মজা।
আরে নাচবি পরে, আগে খাবি তো।
তাই নাকি?
হ্যাঁ, আরে তিনটেই তোর, তিনটেই নিয়ে নে।
কোনটা নেই কোনটা নেই, তিনটেই আমার।
হ্যাঁ
ঠিক আছে, আগে আমি এটা নেব।
ঠিক আছে নে।
এ বাবা, এটা তো কিছুই নেই, এটা তো ফাঁকা কাঠি।
আরে কাঁদিস না, আরো দুটো আছে না।
ঠিক আছে ঠিক আছে, আমি এটা নেব।
ঠিক আছে নে।
এ বাবা, এটা দাও তো কি জন্য?
আরে কাঁদিস না, আরেকটা আছে তো।
না না, ওটা নেব না, তুমি আবার আমাকে ঠকাবে।
আরে ঠকাবো না, তুই নিয়ে দেখবি তো।
ঠিক আছে দাও। এটাও তো
এ মিষ্টুকে উল্লু বানায়া বড়া মজা আয়া, कैसा लगा মেরা মজাক।
কিচ্ছু ভালো না।
ওরে বাবারে, পালাই পালাই পালাই। কি হলো মিষ্টু? এই টুলু, আরে এই রিক, তোরা নামছিস না কেন? এখানে দাঁড়িয়ে আছিস কেন?
এদিক দিয়ে নামতে আমাদের খুব ভয় লাগছে।
ও মা, তাই ভয় লাগছে? আরে ভয় নেই, নেমে যা।
হ্যাঁ। না না না, আমরা নামবো না, খুব ভয় লাগছে।
তাহলে কৃষ্ণ কৃষ্ণ বলে নেমে যা, দেখবি ভয় লাগবে না।
ঠিক আছে, দিয়ে দিয়েছো। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, নাম নাম নাম।
হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম হরে। তো আমরা নেমে পড়েছি।
নেমে পড়েছিস?
হ্যাঁ, খুব ভালো।
তা আইডিয়াটা কেমন দিলাম? দেখলি তো ভয় লাগলো না? যখনই ভয় লাগবে তখনই বলবি হরে কৃষ্ণ হরে রাম, দেখবি ভয় লাগবে না। ইয়ে লাইক করে।
মা মা, আমি দিদির জন্য আর আমার জন্য দুটো চশমা এনেছি।
উমা, তাই নাকি?
হ্যাঁ, দিদিকে আমি একটা চশমা দিতে চাই।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, কোন চশমাটা দিবি আমাকে দিয়ে দে।
ঠিক আছে, দিদিকে তুমি এই চশমাটা দিয়ে দেবো। ও মা, না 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 না, দিদিকে তুমি এই চশমাটা দিও।
ঠিক আছে
ও মা, না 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 না, এই চশমাটা অনেক সুন্দর, এটা আমি নেবো, এটা দিদিকে দিও।
ঠিক আছে, দে, দিদিকে দিয়ে দেব।
ও মা, না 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 না, এইটা আমার, এইটা দিও দিদিকে।
ঠিক আছে
ও মা, না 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 না, এইটা আমি নিব, এইটা দিও। না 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 না, এইটাই দাও, এইটা দাও।
ঠিক আছে।
ও মা, না না, এইটা আমার, এটা দিদির।
তুই তাই নে, তুই দুটো চশমা পরে বসে থাক, তোর দিদিকে আর চশমা দিতে হবে না, তোর দিদিকে আমি চশমা কিনে দেবো। তখন থেকে বলে যাচ্ছে এটা দিদির, না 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 এটা আমার, যা এখান থেকে।
আমি দিদিকে দেবো।
তাহলে এসছিস কেন?
উল্লু বানায়া বড় মজা।
দাঁড়া, ও সব সময় উল্লু বানাস। দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরে থেমে গেলি কেন?
আর যেতে পারবো না।
আর যেতে পারবি না?
না।
ও ভিউটা দারুণ।
হুম, একটা ছবি তুলে দাও তা। ছবি তুলে দাও তো।
ছবি তুলতে পারবা না, ভিডিও কর।
না, ভিডিও হলে হবে না। আমাকে নির্ভর করে উঠিস।
যদি এখান থেকে পড়ে যায়।
আমার শু খুলে গেছে,
পড়বি না, মিস্টার শু খুলে গেছে।
আমি এখন শু বাঁধবো।
রিক দেখ কত উঁচুতে উঠে গেছে। রিক দাঁড়া তো দেখি তোকে কেমন লাগে দেখি। দাঁড়া ওখানে দাঁড়া, দাঁড়াবি তো?
দাঁড়াতে ভয় লাগে।
ভয় লাগে? ভয় নেই, দুই দিদি আছে, ভয় কিসের? মিষ্টু, আরে তোর জুতোই খুলে গেছে এখানে উঠতে গিয়ে, কি কাণ্ড বলতো।
কি? হ্যাঁ। হুম, নাম কিভাবে? নাম কিভাবে আমরা নিচে উঠেছি? এই দেখ, এই।